আমার প্রিয় বন্ধুগণ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার খাসাইসুল কুবরার মধ্যে তিনি একটি ঘটনা উল্লেখ করেছেন। জালালউদ্দিন সুয়ুতিকে তার পরিচয়টা সংক্ষিপ্ত শুনুন। বাংলাদেশ তথা বহির্বিশ্বে কওমি এবং আলিয়া মাদ্রাসা আছে। এই কওমি এবং আলিয়া মাদ্রাসায় যত শিক্ষার্থী আছে, যার কিতাব না পড়লে মুফতিরা মুফতি হতে পারবে না, যার কিতাবখানা না পড়লে মুহাদ্দিসরা মুহাদ্দিস হতে পারবে না, যার কিতাব না পড়লে তাফসির কারক তাফসির করতে পারবে না। যিনি হলেন তিনি হলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার কিতাব খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন, বনি ইসরাইলদের মধ্যে মুসা আলাইহিস সালামের এক উম্মত 200 বছর পর্যন্ত অপরাধ করেছে। 200 বছর পর্যন্ত মুসা আলাইহিস সালামের শরীয়তের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল না। তিনি নামাজও পড়েননি, রোজাও রাখেননি, তিনি শরীয়তের কোনো আইন কানুন মেনে চলতেন না। ওই ব্যক্তি জীবনে যতদিন বেঁচে ছিলেন প্রায় 200 বছর হায়াত পেয়েছিলেন। আল্লাহ পাক দয়া করে ওই বেঈমানকে 200 বছর পর্যন্ত হায়াত দান করেছিল। 200 বছর কোনোদিনের জন্য সে নেকির কোনো কাজ করে নাই, শুধু খারাপ কাজই করে গেছে। দুনিয়ায় এমন কোনো খারাপ কাজ নাই যার কারণ তার যেটা তার দ্বারা হয় নাই। সমাজের মানুষেরা ওই 200 বছর হায়াত পাওয়া ব্যক্তির সঙ্গে কোনো সমাজ যেন ভালোভাবে চলাফেরা করতে পারত না, সমাজের মানুষকে অত্যাচার করত। সমাজে কোনো মানুষ ওই মানুষটি কোনো দিনের জন্য ভালোবাসে নাই, কারণ ওই মানুষটি এমন নাফরমান বেঈমান ছিল যার সঙ্গে ভালো মানুষ চললেও সেও খারাপের দিকে পরিণত হয়ে যেত। এই মানুষটি সমাজের ঘৃণিতম মানুষ, সমাজের নিকৃষ্টতম মানুষ। 200 বছর হায়াত পেল, তারপরেও কোনো ভালো কাজ তার দ্বারা হলো না। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, 200 বছর পরে মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, যখন মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পরে সমস্ত মানুষ সিদ্ধান্ত নিল যে এই ব্যক্তি সমাজের কোনো মানুষের সঙ্গে ভালো আচরণ করে নাই, এমনকি শরিয়াতে যে আইন কানুন আছে কেউ কিছুই সে মানে নাই, তার দ্বারা এমন কোনো কাজ হয় নাই, তার দ্বারা এমন কোনো খারাপ কাজ ছিল না যেটা সে করে নাই।
এমন খারাপ কাজ সমাজে নাই যে কাজ তার দ্বারা হয় নাই। নাউজুবিল্লাহ বলুন। সমাজে যত প্রকারে খারাপ কাজ আছে সব কাজ তার দ্বারা হয়েছে। সমাজে তাকে এক ঘোড়া করে দিতে পারে নাই, সমাজ তাকে সমাজ থেকে বের করতে পারে নাই। তার অত্যাচার ছিল, সে ছিল টাকাওয়ালা এবং পয়সাওয়ালা, নামি নামি দাবি কোন দিকে, তার লাঠির উপরে কে লাঠি ধরতে পারে নাই। এই বেঈমান ইন্তেকাল হয়ে যাওয়ার পর সবাই সিদ্ধান্ত নিল, বনি ইসরাইল সবাই সিদ্ধান্ত নিল, ওই সমাজের খারাপ ব্যক্তিটি সে ইন্তেকাল হয়েছে, মৃত্যুবরণ করেছে। সমাজের সমস্ত মানুষ সিদ্ধান্ত নিল আমাদের সমাজ এখন সুন্দরভাবে পরিচালিত হবে। সমাজের মধ্যে মনে করেন যদি মাথা তোলা টাকাওয়ালা, বাড়িওয়ালা, মাথা তোলা ব্যক্তি সে যদি সমাজটাকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু সে যদি মানুষ সমাজটাকে বিভ্রান্ত করতে চায় সেটাও সে করতে পারে। কথা ঠিক না বেঠিক বললাম? কথা ঠিক না? সমাজের একজন নেতৃস্থানীয় ব্যক্তি, যিনি টাকা বাড়িওয়ালা, জনবল আছে, সব দিকে তার বল আছে, সে যদি ইচ্ছা করে সমাজটাকে নিয়ন্ত্রণ সুন্দর একটা ইসলামিক পরিবেশে নিয়ন্ত্রণ করবে, সবাইকে নামাজে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসবে, সে ইচ্ছা করলে পারবে। পারবে কি পারবে না? সে যদি সমাজে মনে করেন এই এলাকার সমাজে যে স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তারা যদি আজকে মাইকে ঘোষণা দেয়, মসজিদে এসে এসে ঘোষণা দেয় যে সমাজে পাঁচ ওয়াক্ত আজান যখন হবে তখন মুসল্লিদের নামাজ আসতে হবে, যদি নামাজ না আসে প্রত্যেক ওয়াক্তে তাকে 100 টাকা করে জরিমানা, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে 500 টাকা জরিমানা। সমাজের যারা মাথা তোলা তাদের যদি এই কাজ যদি তারা হাতে নিত তাহলে সমাজের মানুষকে নামাজ না পড়ে ছাড়তো? কথা বলুন। দোকান বন্ধ হয়ে আসতো, মসজিদে আসতো, দোকান ব্যবসা বাণিজ্য বন্ধ করে তারা নামাজ আসতো, তাহলে 500 টাকা জরিমানা হবে। এই 200 বছর হায়াত পাওয়া ব্যক্তি, এই কাফের বেঈমান ব্যক্তি ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সমাজের সবাই সিদ্ধান্ত নিল আমরা এখন নিরাপদ, আমরা এখন নিরাপত্তা লাভ করেছি, আমরা এখন সুন্দরভাবে বসবাস করব। তবে এই লাশটা কি করা যাবে? এই লাশটা আমাদের সমাজে, আমাদের গণ্ডির মধ্যে কোনো কবরস্থানে কবর দেব না। এই লাশের সম্পর্কে সমাজের লোক এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিল যে এই লাশের ব্যাপারে আমরা তিনটি সিদ্ধান্ত নিব। এই লাশের গোসল দেব না, এই লাশের গোসল আমরা দিতে পারি না, কারণ সে সমাজ অনেক অত্যাচার করেছে। দ্বিতীয় সিদ্ধান্ত নিল, এই লাশের গোসল তো দিবই না, এমনকি এই লাশের জানাজার নামাজ আমরা পড়ব না, জানাজা নামাজও পড়ব না, গোসলও দিব না। শুধু তাই নয়, এই লাশটি আমাদের যেখানে সমাজের মানুষগুলি মারা গেলে কবরস্থানে কবরস্থ করা হয়, সেইখানে কবর দিব না। শহরের যেখানে ময়লা স্তূপ রয়েছে, ময়লার স্তূপ, ওই ময়লার স্তূপের মধ্যে ফেলে দেওয়া হবে। সমাজের সকল সিদ্ধান্ত অটল। হ্যাঁ, এই তিনটে সিদ্ধান্ত আমরা করব, গোসল দিব না, জানাজা নামাজ পড়াবো না, এমনকি ময়লার স্তূপের মধ্যে লাশটা আমরা ফেলে দিয়ে আসবো। দেখছেন কি সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত নিল। এটা আমরা কখনো ভালো কোনো কাজ তার দ্বারা হয় নাই, তার দ্বারা আমরা গোসল, জানাজা এবং কবরস্থ তার আমরা করব না, তার আমরা ময়লার মধ্যে রাখবো। বনি ইসরাইলের জনগণ একত্র হইয়া এই লাশটি তিনারা সবাই মিলে শহরের ময়লার ভিতরে, যেখানে সবচেয়ে বেশি ময়লা, ওই ময়লার ভিতরে সমাজের লোকগুলো চেলে ফেলে দিয়ে আসলো। রাত্রের বেলা মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যোগে দেখালেন, মুসা রে, এ মুসা, তুমি প্রতিদিন আমার কাছে এসে কথা বলো, আমি তোমার সঙ্গে কথোপকথন করি। মুসারে তোমার শুনি, তোমারে বলি, বনি ইসরায়েলদের মধ্যে সমাজের লোকগুলি একত্র হইয়া আমার ওই প্রিয় ব্যক্তিকে ময়লার স্তূপের মধ্যে ফেলে দিয়ে এসেছে। তুমি আর দেরি করো না, দেরি করো না, ময়লার স্তূপ থেকে ওই মৃত্যু লাশটি উঠাইয়া তারে গোসল দাও, জানাজা নামাজ পড়ে সুন্দর করে তারে কবরস্থানিত করো। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলছেন, আল্লাহ আপনি শুনুন, বনি ইসরাইল একত্রভাবে সাক্ষ্য দিচ্ছে। কি সাক্ষ্য দিচ্ছে? আল্লাহ, বনি ইসরাইল সবাই মিলিতভাবে আমাকে সাক্ষ্য দিয়েছে, আমিও জানি এই লোকটা 200 বছর পর্যন্ত হায়াত পেয়েছে, এর দ্বারা কোনো ভালো কাজ হয় নাই, এমনকি শরীয়তের কোনো আইন কানুন সে মানে নাই, করে নাই। এমনকি এই ব্যক্তি 200 বছর পর্যন্ত শুধু খারাপ কাজ করেছে, তার দ্বারা সমাজের এমন কোনো খারাপ কাজ ছিল না যেই কাজ এই ব্যক্তি করে নাই।
আল্লাহ বললেন, মুসা রে, হ্যাঁ আমি জানি। আল্লাহ জানে না? কথা বলে, আল্লাহ কি জানে না? কেউ যদি লাউ চুরি করে রাতের অন্ধকারে, আল্লাহ কি জানে না? এই পাশের বাইরে কথা বলছেন না। গরু চুরি করলে, লাউ চুরি করে তো অন্ধকারে করে না দিনে করে? ঢাকা শহরে দিনে চুরি করে, গ্রাম অঞ্চলে অন্ধকারে চুরি করে, আর ঢাকা শহরে কথা বলেন দিনে চুরি করে। গ্রাম আর ঢাকার মধ্যে একটু ডিস্টেন্ট হয়ে গিয়েছে। আহা, রাতের অন্ধকারে গ্রামে শিং খোঁচে। শিং তো বোঝেন গ্রামের মানুষ আপনারা অনেকেই, শহরের আমরা অনেকেরই কম, আমরা এখানে প্রবাসী, ঠিক না বে ঠিক বলুন? আল্লাহ পাক সব জানেন। আপনি রাতের অন্ধকারে কি কাজ করেন, কোন কাজ আপনি করেছেন রাতের অন্ধকারে, জঙ্গলের ভিতরে, পানির ভিতরে, এবং যেখানে লোকের চোখ যায় না, অন্ধকার অন্ধকার ঘোর অন্ধকারের মধ্যে যদি কোনো ব্যক্তি পাপের কাজ করে, এটিকে আল্লাহ দেখে না? আহা, দেখে না? দেখে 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 দেখে। এটার নাম কি বলেন তো? কথা বলেন, এটার নাম ঈমান। আল্লাহ দেখে, এটার নাম কি বলেন? ঈমান। আল্লাহ পাক বললেন, মুসা আমি তো দেখেছি 200 বছর পর্যন্ত সে অপরাধী করেছে, গুনাহের কাজ করেছে, তবে আমি আল্লাহ দেখেছি, দেখেছি রে মুসা, দেখেছি। গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক বললেন, মুসা রে, তবে আমি দেখেছি, দেখেছি, আমি দেখেছি এটা, সেটি হলো আমি যখন আসমানি কিতাব মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাজিল করেছি, এই তাওরাত কিতাব নাজিল করেছি প্রতিদিন রাতের অন্ধকারে, গভীর রজনীতে, রাতের শেষ অংশে ওই পাপী ব্যক্তি যখন তাওরাত কিতাব অধ্যয়ন করত, তাওরাত কিতাব খতম দিত, তাওরাত কিতাব পড়ত, ওই তাওরাত কিতাবের মধ্যে আমি এমন এক মহান রসুলের নাম মোবারক উল্লেখ করেছি, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের রব হিসেবে পরিচিত লাভ করেছি। আরো জোরে, মানলাম না, আরো জোরে বলুন। এ মুসা, ওই পাপী ব্যক্তি যখন তাওরাত কিতাব পাঠ করত রাতের অন্ধকারে, ওই তাওরাত কিতাবের ভিতরে আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক যখন দেখতো, পড়তো, তখন তাওরাত কিতাবটা খুলে খুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহমদ ছিল, ওই আহমদ নামের উপরে চুমু খাইতো আর চোখে লাগাইতো, বুকে ধারণ করতো। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহকে ইজ্জত করার খাতিরে, আমার হাবিবের নাম মোবারককে চুমু খাওয়ার খাতিরে, আমার হাবিবের নাম মোবারক বুকে ধারণ করার খাতিরে, আমার হাবিবের নাম মোবারককে ইজ্জত করার খাতিরে 200 বছর পাপ যত করেছে সব পাপ আমি মোচন করে দিয়েছি।
জোরে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।